দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টপর মাথায় দিয়া।
মানুষের জীবনে টাকা পয়সার যেমন প্রয়োজন আছে, তেমন গান বাজনারও প্রয়োজন আছে।
আনন্দমোহন ব্যানার্জি, যিনি এককালের একজন বিখ্যাত গায়ক ছিলেন।
একটি ছোট শহরের ছেলে, যার স্বপ্ন ছিল বড় পর্দায় নিজেকে দেখা। তিনি শুধু অভিনয় করেননি, ভালোবাসা পেয়েছেন লক্ষ মানুষের।
না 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 না, তোমাকে ছাড়তে পারবো না।
আজ জানব সেই মহান মানুষটির গল্প, অভিষেক চট্টোপাধ্যায়ের। 30শে এপ্রিল 1964 সালে কলকাতার এক সাধারণ পরিবারে অভিষেক চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে অভিষেক পড়াশোনা করেন বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম উচ্চ বিদ্যালয়ে। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের শেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। 1986 সালে তাঁর বড় ব্রেক আসে তরুণ মজুমদারের পরিচালনায় পথভোলা সিনেমায়। এই ছবির মাধ্যমে অভিষেক বাংলার সিনেমা জগতে পা রাখেন। প্রথম ছবিতেই তিনি মন কেড়ে নেন দর্শকদের।
টেনে দেখুন না। তাহলে একটা চরসের হোক, খাঁটি আফগানি মাল, কন্ডাক্টর দা।
90 এর দশকে অভিষেক চট্টোপাধ্যায় হয়ে ওঠেন বাংলা সিনেমার অন্যতম রোম্যান্টিক হিরো।
একই পথে চললাম দুজনে, একই কথা বললাম দুজনে।
সংঘর্ষ, নাগ নাগিনী, নতুন সংসার, চাওয়া পাওয়া এমন বহু হিট সিনেমায় তিনি দর্শকদের হৃদয় জয় করেন। তার অভিনয়ে ছিল মাধুর্য আর বাস্তবতা, যা তাকে আলাদা করে তুলেছিল।
মেয়েটিও আমাকে খুব ভালোবাসে, তাকে বিয়ে করে আমি সংসারী মানুষ হতে চাই।
ব্যক্তিগত জীবনে 2008 সালে তিনি বিয়ে করেন সংযুক্তা চট্টোপাধ্যায়কে। তাদের একমাত্র কন্যা সন্তান রয়েছে, যার নাম সাইনা চট্টোপাধ্যায়। তাকে প্রথম রূপা চরিত্রে ছোট পর্দায় দেখেছে দর্শক। শোনা যাচ্ছে আবার নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। পরিবারের প্রতি অভিষেক ছিলেন খুব যত্নশীল ও দায়িত্ববান। ক্যামেরার বাইরেও ছিলেন এক আদর্শ স্বামী ও পিতা।
ফ্যামিলি ফ্রেন্ড বলা যেতে পারে, মানে আমার মিসেসেরও খুব ভালো বন্ধু, আমার মেয়ের সাথে খুব ভালো সম্পর্ক, তাই জন্য ওকে সময় দেবো না সেটা হতেই পারে না।
এরপর 2022 সালের মার্চ মাসে অভিষেক চট্টোপাধ্যায় শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়েন। রাতেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মাত্র 57 বছর বয়সে থেমে যায় এক উজ্জ্বল তারার পথচলা। তাঁর মৃত্যু বাংলা ইন্ডাস্ট্রির এক অপূরণীয় ক্ষতি।
অনেক কথা, অনেক কথা, অনেক স্মৃতি। ও ভালো থাকুক এটুকু বলবো, যেখানেই থাকুক।
আজও বাংলা সিনেমার নতুন প্রজন্ম অভিষেক চট্টোপাধ্যায়কে দেখে অনুপ্রাণিত হয়। তাঁর নম্রতা, অভিনয়ে দক্ষতা ও মানবিকতা তাঁকে স্মরণীয় করে রেখেছে।
এই তোর বন্ধুরা দেখলে কি ভাববে? ভাববে ভাববে ছেলে তার বাবাকে রিক্সা চাপিয়ে বেড়াতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ।
অভিষেক চট্টোপাধ্যায় আমাদের শিখিয়েছেন কিভাবে নিজেকে ভালোবেসে, পরিশ্রম করে এবং স্বপ্ন দেখে জীবনে এগিয়ে যেতে হয়।
এক মুঠো সুখ নিয়ে ভরপুর দিনটা কাটাও হেসে খেয়ে।